অনলাইনে কেনা-কাটার পর এভাবে ভুলেও ফেলবেন না ডেলিভারি বক্স, মুহূর্তে ফাঁকা হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তাহলে কি করবেন ওই বাক্স বা প্যাকেটগুলির? কিভাবে বাঁচবেন প্রতারকদের হাত থেকে, জেনে নিন সেই পদ্ধতি। আজকালকার যুগে অনলাইন কেনাকাটা জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ই কমার্স প্ল্যাটফর্মগুলিতে অর্ডার করলেই সুন্দরভাবে প্যাক করা বক্সে জিনিস এসে পৌঁছয় দরজায়। তবে বেশিরভাগ মানুষই কিন্তু প্রোডাক্টটি তুলে রেখে অনলাইন সংস্থার প্যাকেট বা বাক্সটি ফেলে দেন, আর এখানেই সূত্রপাত হয় বিপদের। আগে হ্যাঁ, এটিকে অপ্রয়োজনীয় মনে হলেও এই বাক্স বা প্যাকেটটি কিন্তু সাইবার অপরাধীদের কাছে হয়ে উঠতে পারে ব্রহ্মাস্ত্র। কারণ এই ফেলে দেওয়া বাক্সটাই ব্যাংক অ্যাকাউন্ট খালি করার হাতিয়ার হয়ে উঠছে দিন প্রতিদিন। এই প্রক্রিয়াটিকে বলা হয় ডেলিভারি বক্স স্ক্যাম। কিভাবে হয় এই স্ক্যাম? অর্ডার করা কোনো প্রোডাক্ট বাড়িতে ডেলিভারি হলো, ওই বাক্সের ওপর ব্যক্তির নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, এমনকি অনেক সময় অর্ডার করা পণ্যের তথ্যও লেখা থাকে। অনেকেই প্রোডাক্টটি রেখে বাক্সটি ডাস্টবিনে ফেলে দেন, আর স্ক্যামাররা সেই ফেলে দেওয়া বাক্স তুলে নিয়ে তার উপরে থাকা স্টিকারে লেখা নাম, ফোন নাম্বার, ইমেল ও প্রোডাক্ট সংক্রান্ত তথ্য সংগ্রহ করে। এরপর তারা ওই নাম্বারে ফোন করে কোম্পানির প্রতিনিধি সেজে ফিডব্যাক চেয়ে কাস্টমারকে বিশেষ ছাড় পাওয়ার লোভ দেখাবে। সেই সঙ্গে এও বলা হবে একটি লিঙ্ক পাঠানো হচ্ছে, যাতে ক্লিক করলে পরবর্তী অর্ডারে দশ শতাংশ বা তারও বেশি ছাড় মিলতে পারে। আর গ্রাহকরা সেই লিঙ্কে ক্লিক করলেই ফোনে ঢুকে পড়বে ম্যালওয়্যার, যে ভাইরাস ফোনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট বা ইউপিআই এর তথ্য চুরি করে হাতিয়ে নেবে অ্যাকাউন্টে থাকা সমস্ত টাকা। কিভাবে বাঁচবেন এই স্ক্যাম থেকে? ডেলিভারি বাক্স ফেলার আগে স্টিকার থেকে নাম, ফোন নাম্বার, ইমেল ইত্যাদি স্ক্র্যাচ করে ফেলতে হবে। এক্ষেত্রে ছুরি বা পার্মানেন্ট মার্কার ব্যবহার করা যেতে পারে। পাশাপাশি কোনো অপরিচিত ব্যক্তি যদি ডিসকাউন্টের লোভ দেখিয়ে লিঙ্ক পাঠায় তা কখনোই ক্লিক করবেন না। এছাড়া সম্ভব হলে বাজারে পাওয়া যায় এমন identity protection roller stamp I D ব্যবহার করা যেতে পারে, যা দিয়ে বাক্সের ওপরে তথ্য খুব সহজেই মুছে ফেলা যায়। প্রসঙ্গত, বর্তমানে অনলাইন শপিং জীবনের অঙ্গ, সেখানে নিজের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখাও একান্ত জরুরি। তাই এই ধরনের ডেলিভারি বক্স স্ক্যাম থেকে নিজেকে এবং নিজের কষ্ট করে আয় করা টাকাকে সুরক্ষিত রাখতে সচেতন থাকা অত্যন্ত জরুরি। Bureau report, doctor time.